Hello friends, back to my channel. তোমাদের সবাইকে স্বাগত Aloka Vlog-এ। আর তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর বলো তো কোথায় ঘুরতে এসেছি আমি? বলতে তো পারবে না, তা আমি বলছি আমি বই মেলাতে ঘুরতে চলে এসেছি। কি যেন কি এখানে আমার মেয়ে নাচ করবে, তার জন্য আমার মেয়ে আর মেয়ের বান্ধবীরা সবাই মিলে চলে এসেছি। এই দেখো কি সুন্দর সুন্দর বইয়ের দোকান। আর এইটা দেখো সিনারির দোকান, খুব খুব সুন্দর সিনারি। মোবাইলে সেরকমভাবে তোমাদেরকে আমি দেখাতে পারছি না, খুবই সুন্দর সিনারির দোকানগুলো, বইয়ের দোকানগুলো। আর এই দেখো আমরা সবাই মিলে মেয়ে, মেয়ের বান্ধবী, বান্ধবীর মা, বৌদি সবাই মিলে এখানে আমরা আছি। আর এই দেখো বইয়ের দোকানগুলো দেখো, প্রচুর বইয়ের দোকান এখানে, দেখার মতো সব কিছুই। আর তোমরা যদি বই মেলা দেখতে চাও অবশ্যই অবশ্যই চলে এসো শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের একদমই সঙ্গে বা পাশে এই মেলাটা বসেছে। প্রায় চল্লিশের উপরে হয়ে গেল এই মেলাটা হওয়ার। দেখো খুব সুন্দর। আর তোমরা যদি এখানে প্রোগ্রাম করতে চাও তাহলে এখানে এসে যোগাযোগ করতে পারো। নানান ধরনের দোকান আছে এখানে, বইয়ের থেকে শুরু করে চাদর, তারপরে ওষুধের দোকান, আরও অনেক ধরনেরই দোকান আছে, খাবার দোকান আছে, সব কিছুই এখানে পাওয়া যায়। কসমেটিকও আছে। এই দেখো খাবার দোকানগুলো এখান দিয়ে বসেছে সব, দেখতে পাচ্ছ খুব সুন্দর মেলাটা। আমরা একদম মেলার ভিতরে চলে এসেছি। আর মেলার ভিতরটাতে দেখো এখান দিয়ে বইয়ের দোকানগুলোও খুব খুব সুন্দর। আমি সম্পূর্ণ তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না, যতটা সম্ভব ততটাই দেখাচ্ছি। ভিডিওটা সেরকমভাবে করতে পারিনি, মেয়ে করেছে তো তাই। দেখো ভিতরটাতে দেখতে পাচ্ছ, এই যে দেখো এখানে শলগুলা পাওয়া যায়। আর এখানটাতে প্রোগ্রাম হয়, এই যে মঞ্চ, এই দেখো।
স্কুলের অনুষ্ঠান Krishnamaya Memorial Nepali High School.
তাই তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো আর দেখতে থাকো, সঙ্গে থাকো।
প্রথমেই নৃত্য পরিবেশন। ধন্যবাদ এবং ভালোবাসা।
আরে চল না রে, যাবোই তো।
জানানোর কিছুই নেই, তবু আরো একবার জানাতে ইচ্ছে করলো আজ।
কিছুই বোঝা যাচ্ছে না।